নমস্কার, আমি জয়িতা। আমার চ্যানেল Jayita r Sukhi Grihokone ভ্লগে আরেকটি নতুন দিনের গল্প নিয়ে চলে এলাম আপনাদের সামনে। এই ভ্লগটি বেশ কিছুদিন আগের, জানেন, আমার না পোস্ট করা হয়নি, তা আজকে ভাবলাম যে পোস্ট করি ভ্লগটা। তা এইটি ছিল আমাদের বাড়িতে কিছু বন্ধুদের আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, তাদের সঙ্গে কীরমভাবে কাটিয়েছিলাম সন্ধেটা, সেই গল্পই আজ করব আপনাদের সঙ্গে।
শনিবার একটু বাড়িতে গেট টুগেদার করবো ভেবেছি, কিছু আমাদের বন্ধুদের ডেকেছি, তার জন্য অল্প অল্প করে একটু রান্না করে রাখছি। একটু গুছিয়ে করে রাখলে কি জানেন, মানে খুব সুবিধে হয়। আগে যদি আগে থাকতে মেনুটা ভেবে তারপরে বেশ কিছুদিন আগে বাজারটা করে নিয়ে তারপরে অল্প অল্প করে কোন কোন কাজটা আগে থেকে এগিয়ে রাখলে বেশ কাজের সুবিধা হয়। তা আজকে আমি ভাবছি যে একটু চচ্চড়ি করে রাখবো পুঁই শাকের। তা সেই জন্য এখানে আমি মূলো, কুমড়ো, আলু, বেগুন আর এখানে নিয়ে নিয়েছি আমি পুঁই শাক। তা এইগুলো দিয়ে করব। আর রেসিপি আপনাদের সেভাবে দেখাচ্ছি না, কারণ সবাই তো সব কিছু জানেন, তবে মাঝে মাঝে কাজের ফাঁকে ফাঁকে নিশ্চয়ই আমি কিছু কিছু শেয়ার করব। আর এদিকে মুগের ডাল সেদ্ধ করে রেখেছি, একটু মাছের মাথা দিয়ে মুগের ডালটা রান্না করার ইচ্ছে আছে। আর এইখানে আমি এবার কড়াটা বসিয়ে দিয়েছি যাতে আমি চচ্চড়িটা রান্না করব। এবার দেখলাম একটু তেল দিয়ে দেবো, অনেকটা চচ্চড়ি হবে সেই জন্য একটু বেশি করেই তেল দিলাম। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর একটা দেবো শুকনো লঙ্কা, আর কিছুই দেবো না, কোনো মশলা ছাড়া শুধু চচ্চড়ি। একটু সর্ষে বাটা দিতে পারি লাস্টে।
সব সবজি দিয়ে দিয়েছি, বেগুনটা শুধু একটু পরে দেব। এতে আমি দিয়েছি একটু মূলো, আলু, কুমড়ো আর পুঁই শাক, আর বেগুনটা একটু পরে দেব। আর এই দেখুন, এখানে আমি একটু ওই সানরাইজের যে সর্ষে পাউডারটা আছে সেটা একটু লিউকওয়ার্ম ওয়াটারে ভিজিয়ে রেখেছি, ওইটা লাস্টের দিকে দিয়ে দেবো। আর এই যে এখানে এখন আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন। এই দেখুন আমার চচ্চড়িটা মোটামুটি হয়ে গেছে। অন্যান্য কাজ করতে করতেই আমি চচ্চড়িতে একটুখানি জল আর ওই যে সর্ষে পাউডারটা ভিজিয়ে রেখেছিলাম সেই সর্ষেটাও দিয়ে দিয়েছি। দিয়ে এই দেখুন এখন প্রায় হয়ে এসছে, আর একটু ভাজা ভাজা হলেই আমি নামিয়ে দেবো। ওদিকে তো ডালটা আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, এখন এই চচ্চড়িটা হয়ে যাওয়ার পরে মাছের মাথাগুলোকে আমি ভেজে নিচ্ছি।
এখানে আমি ওই পেঁয়াজ প্রথমে দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। ওইগুলো একটু ভাজা ভাজা হলে এখানে দিয়ে দিয়েছি হচ্ছে হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প করে নুন, কেননা মাছের মাথাটা ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, তাই এখন বেশি নুন দিলাম না, আবার মেশানোর পরে যদি লাগে তখন দেবো। আর দিয়ে দিলাম অল্প করে একটু গরম জল। এবার এটাকে একটু ভালো করে কষিয়ে নেব, তারপর ডালের সঙ্গে মিশিয়ে দেবো। এই দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ওই ভেজে রাখা মাছের মুড়োগুলো দিয়ে দিলাম, আর এইগুলোকে একটু আমি ভেঙে ভেঙে দেব, যাতে ডালের মধ্যে যখন দেব তাতে ভালো করে মিশে যায়, কারণ খুব বেশি বড় বড় টুকরো থাকলে না খেতেও খুব অসুবিধে হয়, তাই সেই জন্য আমি একটু ছোট ছোট টুকরো করে ভেঙে দিলাম এই মাছের মুড়োগুলোকে। এবার দেখুন আমি ওই ওইগুলোকে ডালের মধ্যে মিশিয়ে দিয়েছি মুড়ো শুদ্ধ মশলাটাকে, আর দিয়ে দিলাম একটু ঘি, আর হচ্ছে দিয়ে দিলাম এই সানরাইজের শাহি গরম মশলা। কেননা এই মাছের মুড়ো যতই মানে পেঁয়াজ রসুন দিয়ে করি না কেন একটু কীরকম একটু আষ্টে গন্ধ থাকে, তাই সেই জন্য গরম মশলা আর ঘিটা দিলে সেই ব্যাপারটা একেবারেই চলে যায়। ব্যাস আমার ডাল একেবারে রেডি।
চিকেনটাকে এখন নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর তারপরে আর একটা জায়গায় আমি একটুখানি রসুন, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব, তারপরে সেটা দিয়ে ম্যারিনেট করব। এখানে একটু আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এবার এইটা দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে দশ মিনিট মতো রেখে দেবো।
এবারে দেখুন এই তেলে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এবারে এতে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা দেখুন বেশ গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়েছে, খুব বেশি কালো কালো করে ভাজার দরকার নেই, এরকম একটু হালকা গোলাপি এরকম হলেই তাতে আমি ওই ম্যারিনেট করে রাখা চিকেনটা এরপরে দিয়ে দিলাম।
এই চিকেনটাকে ততক্ষণ অবধি ভালো করে মানে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত এই আদা রসুনের কাঁচা গন্ধটা না চলে যায়, কারণ আদা রসুনটা আমি তো মাখিয়ে রেখেছিলাম এতে, এই আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি এটাকে কষাতে হবে। এর মধ্যে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ধনে গুঁড়োটা জিরে গুঁড়োর থেকে বেশি দিয়েছি, অবভিয়াসলি যেহেতু ধনিয়া চিকেন সেজন্য ধনে গুঁড়োটা একটু বেশি দিয়েছি।
এই দেখুন, এই বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এতে দিয়ে দিলাম আসল জিনিসটা, সেটা হচ্ছে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর দই দিয়ে যে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার এই পেস্টটা দিয়ে ভালো করে চিকেনটাকে আবার কষাতে হবে। এতে আর এক্সট্রা জল দেওয়ার দরকার নেই, কেননা চিকেন সেদ্ধ হতে খুব একটা বেশি জলের দরকার হয় না। আর এই দেখুন, চিকেন থেকেও জল বেরিয়েছিল, আর এই যে আমি পেস্টটা দিলাম এতেও খানিকটা জল ছিল, তাই এই জলেই চিকেন সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন, জলটা বেশ অনেকটাই কমে গেছে আর চিকেনও সেদ্ধ হয়ে গেছে এবং মশলাটাও পুরোপুরি কষিয়ে রান্না হয়ে গেছে। এতে দিয়ে দিলাম আমি শাহি গরম মশলা, আর লাস্টে যেটা দেব সেটা হচ্ছে খানিকটা কাসুরি মেথি নিয়ে হাতে ভালো করে ঘষে দিয়ে দেবো। ব্যাস, আমার ধনিয়া চিকেন পুরোপুরি রেডি। এবার এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। এবার আমার এখন শুধু বাকি আছে মাছের ঝোল করা, তা তা আমি তার জন্য মাছ ভেজে নিচ্ছি। সবচেয়ে যে কাজটা আমার বাজে লাগে করতে সেটা হচ্ছে এই মাছ ভাজা, ভীষণ তেল ছিটকোয় জানেন। এই মাছগুলো ভাজা হয়ে গেল। তা মাছের আমি আজকে সর্ষে বাটা দিয়ে ঝাল রান্না করব। এই দেখুন, মাছের এই ঝালটাও রেডি। এখন এই জাস্ট আমি মাছগুলোকে দিয়ে একটু ফুটিয়েই নামিয়ে নেব।
আলু কাবলি। টেস্ট করে দেখো।
সবাই টেস্ট করবে।
এই শনিবার এখন সন্ধে সাতটা মতো বাজে, সাতটা পাঁচ দশ। আমি নিরুপম দুজনেই একেবারে তৈরি, গেস্টরাও এক্ষুনি সবাই এসে যাবেন। আর নিরুপমকে তো দেখলেন, ওইদিকেও আলু কাবলি মাখছে, বাকি স্ন্যাক্স সমস্ত কিছু রেডি। আর রাত্রিরে মেন কোর্সও রেডি, ডেজার্টও রেডি, সব কিছু রেডি। এখন শুধু বন্ধুদের আসার জন্য আমরা অপেক্ষা করছি। আর সেই ফাঁকে ভাবলাম একটু আমার বাড়িটা আপনাদের একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিই। একদিন ভালো করে আমি হোম ট্যুর দেব আপনাদেরকে, আপনারা অনেকেই আমাকে বলেছেন। তা আজকে জাস্ট এইখানটা এখন একটু হাতে সময় আছে, তাই ভাবলাম যে এই আমাদের বসার ঘরের জায়গাটা, আমার কিচেন এরিয়াটা, আপনারা কিচেনটা তো প্রায়ই দেখে থাকেন, তাই ভাবলাম একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। তা তারপরে বন্ধুরা এসে গেলে সবাই মিলে গল্প, আড্ডা, হাসাহাসি, মজা এই হবে।
ঝাল লাগছে নাকি এটা? একটু লঙ্কা দিয়েছি।
খুবই খুবই ভালো হয়েছে।
মানুষের মন খারাপ হলে কি হয়, ওই ছবিটা লাইক
দারুণ লাগছে।
বিশেষ করে যখন একটু ডিপ্রেস থাকি তখনই বেশি ছবি পোস্ট করি।
All the beautiful faces.
Cheers.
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 প্রত্যেকের চেষ্টা করা হয়েছে শাড়ির রঙের সাথে
Awesome, awesome. Thank you.
Drink গুলোর রং যাতে ম্যাচ করানো যায়।
Brilliant.
Okay,
Thank you.
Welcome.
Concept দারুণ।
স্ন্যাক্স খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সবাই মিলে বসে খুব গল্প করা হচ্ছে। আমাদের গল্প একেবারে জমে উঠেছে।
ভূত তো।
হ্যাঁ,
খাট উঠছে। আরে ভূতের তো বিশাল পাওয়ার।
আমি বুঝতে পারছি ভেতরে কোথাও একটা রুটি আছে আর এ আছে। এইটা বলতে বলতে আমরা বাইরে বসে আছি, আলো খুব কম, আর আমাদের একটা ভয় লাগছে যে এই আলো দেখে কোনো যদি মানে জঙ্গলি জানোয়ার ফানোয়ার আসে। তারপর আমরা ভাবছি না, এ তো অনেকদিন ধরেই আছে এখানে, হয়তো অতটা জানোয়ারের ভয় নেই। তো হরিণ ফরিণ দেখেছি যে চোখ ফোক জ্বলছে আস্তে আস্তে।
সৌরভের শিখা জাগলো বসন্তে, সৌরভের শিখা জাগলো
কেন প্রতিবন্ধ, তুমি তো বলনি মন্দ,
তবু কেন প্রতিবন্ধ
এ খোলা মনের দ্বন্দ্ব, সব ছেড়ে চলো যাই,
হয়তো তোমারই জন্য।
দেখুন, গান গল্প আড্ডায় আমাদের মজলিস একেবারে জমে উঠেছে। এবার ডিনারের পালা।
বাচ্চারা সব আছে, তুই খা এবার।
তা ওদেরকে অপশন দেয়া ছিল যে মানে এই খাবার
সেটাই, বাচ্চাদের
আমরা এখানে বসবো।
হ্যাঁ,
এখানে খুশি বলো।
আমাদের এই বাফেলোতে এই শীতকালটা খুব দীর্ঘ সময় ধরে চলে, খুবই বোরিং। তা সেই জন্য মাঝে মাঝে আমরা এরকম গেট টুগেদার অ্যারেঞ্জ করি, তাতে সবার সঙ্গে সবার দেখা সাক্ষাৎ হয়, সাজগোজ হয়, গল্প আড্ডা হয়, তাতে সবারই মনটা বেশ ফুরফুরে হয়ে যায় এবং সেই ফুরফুরে মনটা নিয়েই আমরা আবার বেশ কিছুদিন কাটিয়ে দিই। এইভাবেই আমাদের শীতকালটা কেটে যায়। তা আজকেও আমরা সেই জন্য ঠিক করেছিলাম যে আজকে আমরা মেয়েরা সবাই শাড়ি পরবো এবং দেখুন সবাই বিভিন্ন রঙের শাড়িতে সেজেছে, কি কালারফুল লাগছে তাই না?
আর খাওয়া দাওয়ার শেষে বাঙালিদের একটু মিষ্টিমুখ না করলেই নয়, তাই এবার ডেজার্টের পালা। তা ডেজার্টটা নিরুপমই এই দেখুন কি সুন্দর করে সাজিয়েছে। আর আমার এক বন্ধু এই ছানার পায়েসটাও নিয়ে এসেছিল, এত অপূর্ব হয়েছিল এর টেস্ট কি বলবো। সবাই মিলে তাড়িয়ে তাড়িয়ে আমরা মিষ্টি খেতে খেতে আমাদের শেষ গল্পটুকু করে নিচ্ছিলাম আজকে রাত্রিরের। তারপরেই যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। আজ তাহলে এই পর্যন্তই। ভ্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই। ধন্যবাদ।